আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এখানে দেখো, রাত্রেবেলা আমি কিছু মশলা সন্দেশের গুলা বানাইয়ার। তো আজকে মশলা দিয়া কয়টা সন্দেশ বানাইমু, কারণ আমার ননদও আইছইন, ননদের জামাইও আইছইন, ঈদের দাওয়াতে আইছইন। এখন কিছু তো ঈদের পিঠা বানাইয়া খাবাইতে অইবো। তো ঈদের পিঠা আমরার বেশিরভাগ অইছে সন্দেশ। সন্দেশ না বানাইলে বুঝা যায় ঈদ অর না। তো ঈদের সময় তো দাওয়াতো আইলে তো একটু পিঠা চিরা বানাইয়া খাবাইতে হয়। তো এখানে দেখো, আমি আজকে মশলা দিয়া সন্দেশ বানানিত লাগছি। তো তাইন চিনির সন্দেশ কম খাইন, বেশ খাইন না, মশলা সন্দেশ একটু ভালা পাইন। তো দুলাভাইও এইরকম আর কি, চিনির সন্দেশ বেশ ভালা পাইন না। তো আফায় কইলা বানাইলে কয়টা মশলা দিয়া বানাইলেও সন্দেশ, আর চিনির সন্দেশ চলে কম। তো আমি লাগছি এই যে দেখো মশলা দিয়া কয়টা সন্দেশ বানানি। তো এখানে পিয়াজ চাইরটা আনছি, রসুন আরও চাইরটা আনছি, আর আদার দুই টুকরা। তো সব আমি এখন এই যে ছোটো মোটো একটা কাটার দিয়া কাটিয়া নিয়ার, আর এত নির্বিষ অইয়া পড়ে এই কাটারিটা, তারই ছোটো কাটারিটা। তো এটা কাটিলে একদম পানির মতন অই যায় পিয়াজ। তো আদা রসুন আমার কাটা অই গেছে। আজকে আর কুটনির মাঝে কুটিয়ার না, কুটনির মাঝে কুটিলে আর একটু বুঝা যায় জাবলা জাবলা থাকি যায়। আর এইভাবে কাটারও কাটিলে পুরা একদম নির্বিষ অই যায়, পুরা পানি অই যায় দেখো। আর পিয়াজ একদম পানির মতন অই গেছে। তো মশলা সন্দেশ খাইতে খুব ভালা লাগে আর আমি খুব ভালা পছন্দ করি। আর লগে দেখা যায় কুটুম সবে ওয়ারে মশলা সন্দেশ খাইন ভালা। তো সব জাতে মশলা দিয়া আমি বানাইয়ার। এখানে হলুদের গুঁড়া, এরপরে বাখরের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া সবটা দিমু, গুঁড়া মশলা সবটা দিমু। আর আদা, রসুন, পিয়াজ তো দিলাইছি, আর পরে লবণ দিমু। তো মশলা যতটা আছে মাংসর যত জাতে মশলা দেওয়া লাগে সবটা দিয়া আমি এখন গুলা বানাইয়া রাখি দিমু। রাত্রেবেলা আমি গুলা বানাইয়া রাখি আর পরের দিন সকালে ফজরের নামাজ পড়িয়া আমি বানানিত লাগমু। আর একদিকে বানাইমু, একদিকে চা বানাইমু, চা দিয়া সন্দেশ দিয়া খানি অইব। তো আপনারা দেখতে থাকবা, আমি এই যে গুলা বানাইয়া নেই। আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করি আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন পরের দিন সকালে আমি এই যে সন্দেশগুলা বানানিত লাগছি, আর রাত্রে গুলা বানাইয়া রাখি দিছি, এর লাগি এখন দেখো কি সুন্দর অর সন্দেশগুলা, আর খুব সুন্দর গিয়া ফুলিয়া উঠের আরে, আর একদম পাতলা পাতলা অইয়া সুন্দর মতো অর দেখো। তো আগে থাকি গুলা বানাইয়া রাখি দিলে আর খুব সুন্দর অইয়া সন্দেশ হয়, আর লগে লগে গুলা বানাইয়া সন্দেশ বানাইতে লাগলে একদম সুন্দর হয় না। আর এইভাবে সবগুলো অইতো না, ফুলিয়া উঠে না। আর আজকে দেখো কি সুন্দর অইয়া মাশাআল্লাহ ফুলিয়া উঠের, একদম তকির মতন ফুলিয়া উঠের।
তো তেল একটু কম দিছি, কারণ আমার বোতলের মাঝে তেল নাই, দোকানও দিছি তেল আনাত আমার ছেলেরে। তো দোকানও আছে তেল, ঘরো একটু কম আসলো তেল। এখানে দেখো ছেলে আনছে গিয়া 1 লিটার তেল, তেলের প্যাকেট একটা আনছে রিফাইন তেল। ওটা এখন আমি বোতলও ভরমু, ভরিয়া আরও একটু কড়াইর মাঝে ডালিতে লাগবো। আর কড়াইত সামান্য তেল আসলো, বোতল আর উঠান দিয়ে আমি এখন বর্তমানে সন্দেশ বানানি চলে। আর বেশি তেল দিলে বেশি বেশি করে সন্দেশ বানানি যায়, তিনটা চাইরটা একলগে দেওয়া যায়। আর চাইরটা বেশ দেওয়া যায় না, তিনটা করে দেওয়া যায় আর। আর কম তেল হইলে তো আর একটা ছাড়া দুইটা দেওয়া যায় না, একটার মাঝে আর একটা লাগি যায় দেখা যায়। তো যাই হোক, এখন আমি তেলগুলো আগে ডালি দেই বোতল, পরে আমি কড়াইয়ের মাঝে নিয়ে কিছু ডালিমু। তো এখানে দেখো আমার চাও বানানি হয়ে গেছে। তো গ্যাসের চুলা বাই আমি চা বানাইছি, আর লাকড়ি চুলা বাই আমি এখানে সন্দেশ বানাইয়ার। দেখো এক প্লেট হয়ে গেছে সন্দেশ। তো তাড়াহুড়া করে বানাইছি, গতিকে বেশ সুন্দর হয়েছে না, একটু মানে তেড়া বেঁকা হয়ে গেছে, কারণ খুব তাড়াহুড়া তো সকালের নাস্তা হইতো, আর তো কুটুমরে দিতাম, নিজের ঘর হইলে যেসা সময় খাই চা কোনো অসুবিধা নাই, কুটুম ঘরো থাকলে তো সময় মতো চা দিতে লাগবো, সময় মতো নাস্তা দিতে লাগবো। তো আমি বালা বালা চাইয়া যেটা বেশি বালা কিছু টানিছে ওটা তা কয়টা চাইয়া এই যে দুলাভাইরে আগে দিমুনি চা, আর আপনারা ভাইয়ারে। তো তান লাগি আগে চা ডালি লিছি চিনি ছাড়া, এখন আমরা কিছু চিনি দিয়া ডালি গুটাইয়া আবার ডালিয়ার। তো সন্দেশগুলা বেশিরভাগ তিন চারটা হয় দেওয়াত লাগি আর একটু তেড়া বেঁকা হয়ে গেছে। আর আস্তে আস্তে স্থিরা বরে বানাইলে আর এত তেড়া বেঁকা হয় না, সুন্দর মতো হয়। তো যাই হোক, এখন তান তান দুইজনরে চা দিলাইলাম, আর এখন আমরা খাইমু সবে চা। তো এখানে তো মগর মাঝে চা ডালা আছে, আমরা সবার লাগি চা, আমার বাগনা বাগনি, আমার ননদ, আমার ছেলে, তো সবারে চা দিয়ার। আর আমি একটু পরে খাইমু, কারণ এখন চা খাওয়াত লাগি গেলে আমার সন্দেশ বানানি হইতো নাই, পরে আমি সকালে রান্না বান্নাও করতাম লাগি। তো একদিকে আমার সন্দেশ বনি যাক, পরে আমি চা খাইমু। তো আমার ঘরে বেশিরভাগ এই যে মশলা সন্দেশটা চলে বালা, আর চিনির সন্দেশ আমি বানাইছি ঈদের দিন, কিন্তু একদম কমাইয়া বানাইছি, আর আমি মাত্র একটাউ খাইছিলাম সন্দেশ, আর খাইছি না। তো চিনির সন্দেশ আমিও বেশ বালা পাই না, আমার বাচ্চারাও বেশ বালা পাইন না। তো বেশিরভাগ মশলা সন্দেশ খাইন, এর লাগি আমি ঘন ঘন মশলা সন্দেশও বানাই।
আইজ আগলি যাইতায়, জোড় ভাঙ্গি লইতায় আইজ। আইজ জোড় ভাঙ্গা অইযিতো। হো, হগু বড়, তোমার আতর হগু থুড়া বড় আছে, আমি বুঝ পাইছি। হগু না, হগু তুমি তাই। হাই, এই ছাড়িস না। ডরাই গেছে। ওগু ছাড়ি আনলাই। যাও, যাও। খারাপ করে লাইতে হনো খানি খাইবো। খানি খাইবো, খারাপ করে লাইতে।
এখন তো একলা, একলা তো যাবে।
দুখ পাইবো, দুখ পাইবো। হ্যাঁ, এখন তো আমার রাজহাঁস লাখান দেখা যায়।
রাজহাঁস।
রাজহাঁস, এটা রাজহাঁস। আইজ মুরগি হাঁস যাইতা কি বাড়িত? জোড় ভাঙি গেছে। আর এখান মুগরে নিয়া হো, হো, বাড়ি আছে, ওগুর উপরে দে। দৌড় মারবো বাড়ি গিয়া। মুরগি। আচ্ছা। আজ ধরা থাকো, খাও। খারাপ হয়ে গেছে না, তিন এবলা।
আমরা আর কোন
জবো করে নাই ভাই।
তো আজকে বিকালে আমার ননদ যাইতা গিয়া বাড়িত, তো তানের হাঁস মোরগ সব আমি ধরিয়া রাখছি, ঘর থাকি বাইর করিয়া ধরি লাইছি, পরে ধরা যাইতো নায়। আজকে যাইতে সময় তান হাঁস মোরগ নিতা গিয়া। তো একটা মুরগি আছে আর দুইটা হাঁস তানর, সাদা যে দুইটা হাঁস এগুন তানর, আর এই যে ছোটো যেগুন দেশাল হাঁসের বাচ্চা এগুন তো আমার। তো এই যে দেখো, একটা হাঁস আমি ছাড়িয়া দিলাইছি আর একটা হাঁস ধরিয়া রাখছি। তো তাইন দুইটা হাঁসের মাঝে একটা তান ছোটো ভাইপুতরে দিলাইছইন, এটা নিতে চাইন না। আমি অনেক জোর করলাম যেন ওটা নেও তুমি, নিয়া খাও না বিক্রি করি দিবায়, একটা খাইবায় একটা বিক্রি করবায়, তাইন নিতে চাইন না, তান ভাইপুতরে দিলাইছইন। আর তান একটা নিতরা গিয়া, একটা মুরগি আর একটা হাঁস নিতরা গিয়া। আর মুরগি তো হাঁসের ডিম দিয়া মানে ডিম ফুটাইবার লাগি আর বওয়াত আছলো, তো আমার বাড়ি আইয়া ডিম ফুটাইয়া লইয়া বারইছে বাচ্চাগুলা। চাইরটা আমি বিক্রি করছি আর ছয়টা আমি কিনিয়া রাখি দিছি। তো এগুন মাশাআল্লাহ অনেক বড় অই গেছইন বাচ্চাগুলা। যাই হোক, আর এই যে দেখো, আগের দিন সকালে দুলাভাই গেছলা ডাক্তারের কাছে, কালকের ভিডিওতে দেখতে পারছইন। তো এই যে ঔষধ লই কিনিয়া আনছইন সব, তো কত যে ঔষধ দিছে এইবার যাওয়ার পরে, এই সব ঔষধ মিলাইয়া 5000 টাকার ঔষধ আর এটা ঔষধর দামও বেশি, এক পাত্তার দাম 200, 250 টাকা, 300 টাকা এইরকম। খুব বেশি দামি ঔষধ তো, ব্রেইনর ঔষধ আর পুরা 1.5 মাসর মনে হয় ঔষধ ইনো আনা অই গেছে আজকে, আর এই 1.5 মাস পরে আবার যাইতে লাগবো। আর এখন তো আগের মতন নাই, এখন তো পুরাও বালা আরি, একটু একটু সমস্যা রইছে আরি। মানে এই ঔষধ এগুন খাবার পরে আলহামদুলিল্লাহ পুরা তো বালা অই যাইতা। আর ইতা রুগী মানুষর অইছে সব সময় ঔষধ চলতো। আসলে তাইন তো বালা হওয়ার পরে তো আর ঔষধ করা হয় না, কারণ অভাবী মানুষ তো, টেকা পয়সা থাকে না, এর লাগি ঔষধ করতে পারইন না। আর এখানে তিনটা ফাইলও দিছে দেখো। তো এই যে ফাইল যেটা, এটা এক ফাইলর দাম আরি 165 টাকা করিয়া। আর এগুলা হয়তো ভিটামিন ফাইল দিছে। ঔষধ খাইতে খাইতে আর অনেক শরীর দুর্বল, এখন কোনো জাত কাম কাজ কিচ্ছু করতে পারইন না, কোনো জিনিস আতো লইতে পারইন না আরি, তান লাগি কষ্ট অই যায়। আর বোঝা যায় এত বার জিনিস আর এখন কোনো জিনিস আমি আতো লইতে পারি না, বোঝা যায় আমার লাগি কষ্ট অই যায়। আর এর লাগি হয়তো এগুন ভিটামিন। আর এই যে দেখো ট্যাবলেট দেখো, এই যে কত যে পাতা ইনো, তো 1.5 মাসর পুরা ঔষধ। আর এখানে দেখো আমার ছেলে স্কুল থেকে আবার সময় কয়টা বরফ আনছে। তো এখন স্কুল শুরু হয়ে যায় 7:30টা থেকে ক্লাস। আমার বড় ছেলে কলেজ থেকে আবার সময় আনছে এগুলা আরি। তো এত গরম দের, এত রোদ দের আরি। তো সকালে নাস্তা করিয়া গেছে, আর দুপুরে বাড়িতে গিয়ে ভাত খায়, 11:30টায় স্কুল ছুটি হয়ে যায়। 11:30, 12টা এইরকম আর স্কুল ছুটি হয়ে যায় আবার। আগে তো 9টায় ক্লাস লাগতো, এবার লাগি যায় 7:30টায় ক্লাস, গরমের কারণে আর স্কুলের টাইমটা আগুয়ানি হয়ে গেছে। তো আমরা মানুষ যতজন ওটা গনিয়া আনছে, যতজন মানুষ অতটা বরফ আছে ইনো। আর বরফগুলা খাইতে অনেক মজা, খুব মিঠা। আর ভিতরটা একদম ঠান্ডা হয়ে যায় গিয়া। আর এই কয়েকদিন থাকি খুব বেশি রোদ দের তো, আর এত গরম দের, খুব বেশি গরম বাড়িছে, আর তো রোদ ওলা দের। তো আসলে রোদের সময়, গরমের সময় একটা বরফ খাইলে ভিতরটা একদম ঠান্ডা হয়ে যায়, খুব ভালো লাগে। আর খাইতেও অনেক মজা বরফ এগুন, দুধের মতন আরি, দুধ দিয়ে বানাইলে বোঝা যায়। আর এক বেটায় দেখো এই যে ফ্যানের নিচে হুতি হুতি বরফ খাইতরা আমার বাইগনায়। আর আমার ছোট ছেলে এখনো বাইরে আসলা, তো তাইন ও মাত্র আইতরা ঘরো। এত রোদের মাঝে তান ঘরো শান্তি নাই, সাইকেল লইয়া বারইয়া যাইন গিয়া। তো তান সাইকেল চালাইয়া কত সময় আইছইন, এখন বরফ নেবাত আইয়া কইলা, "সারা জুড়ি জারি নিছো কি বড় বড় কোন, আমার লাগি ছোট থইছো।" তো দেখো মুখ চাইয়া মুখরে যে বেকা বানাইছে হে, তার লগে ছোট রইছে। কইলাম, "ইতা একটু পানি হয়ে গেছে, তুমি আইতে আইতে খালি তো পানি হয়ে যায়, বরফ তো আর থাকতো নায়, পুরা আইস, বরফ পানি হইয়া যায় গিয়া।" আর কত যে আকাশটা পরিষ্কার হইছে, একদম মেঘ নাই দেখা যার, আর কত যে রোদ, ঘরো টিকা যার না এত রোদের কারণে। তো এখন দুপুরের টাইমে আমি এই যে দেখো কিছু শাক তুলিয়া আনছি। তো আজকে আফায় কইলা শাক খাইতা, ঘরো তো মাছও আছে, মাংসও আছে, কিন্তু তাইন কইন আমি আজকে শাক খাইমু, একটু শাক রান্না করো, আর মাছ মাংস খাওয়ার মনে চার না। তো পরে আমি কত গাছা শাক তুলিয়া আনছি গিয়া। তো আমি আনছি না, আপনারা ভাইয়ারে দিয়ে উঠাইছি শাকগুলা। আমি এই সবজি বাগানও যাইতে পারি না জুকের কারণে। তো তাইন নারি তুলিয়া আনি দিছইন শাক, নালি শাক। এখন আমি ওগুলা রান্না করতাম। তো শাকগুলা তুলিয়া আনি রাখছি শুধু, আগে কইলাম কয়টা বিচি কাটিলাই, বিচি কাটিয়া কাটলে বিচি দিয়া শাক দিয়ে রান্না করে খাইতে অনেক স্বাদ লাগে। তো এখন বিচি কটা কাটাত বইছি। তো আপনারা দেখতে থাকবা আর আমি বিচিগুলা কাটিয়া নেই।
তো আজকের গরম আমার ছোট ছেলে জারতে পারছে না, কলো গিয়া গোসল করের দেখো। আর কলর পানি এত ঠান্ডা, এত আরাম লাগে আর শরীরে দেওয়ার পরে। কিন্তু গোসল করতে একটু অসুবিধা অই যায়, কারণ আমার কলের সাইডটা আর ডালাই দেবো অইছে না, এটা ডালাই দেবো অইতো, এখন ওই কামটা বাকি রইছে। ডালাই দিলাইলে গোসল করতেও বালা, বাসন ধুইতে, কাপড় চোপড় ধুইতে অনেক বালা সুবিধা মিলবো। তো টনকা আনি শুধু আমরা পানি খাই আর বালতি দিয়া পানি আনিলাই, আনিয়া ঘরো আনি কলসো ভরি। আর এই জায়গা থাকি আর মানে কলস ভরি আনতে একটু অসুবিধা লাগে, এর লাগি আমি বালতিত ভরি ফার্স্টে, ঘরো নিয়া কলসো ভরিয়া রাখি। আর ডালাই দিলাইলে পুরা সুবিধা ভালা অই যাইবো, গোসল করাও যাইবো। আর এখন আর ডালাই দেবো অইছে না, গতিকে একটু অসুবিধা অসুবিধা লাগে। আর আমার ছেলে দেখো কত যে গোসল করতা ঠান্ডা পানি দিয়া। তো ঠান্ডা পানি উপরে দিতে দিতে গিয়া পুকুর থাকি এক মগ পানি উপরে দিয়া কয়, এত গরম পানি, শরীর জ্বালাইলার বুঝা যার আর এত গরম পানি উঠাই। তো এক মগ উপরে দিয়া আই গেছে আবার। আর এখন বাইগনা লাগছইন তাইন গোসল করার ঠান্ডা পানি দিয়া। তো এই কলের পানিতে গোসল করলে পুরা শরীরটা ঠান্ডা অই যায়, কিন্তু ঘরের পানি পর্যন্ত গরম অই গেছে এখন, বাথরুমের পানি। আর পুকুরের পানিতে তো আর গোসল করা যায় না এখন, এত গরম পানি আর। তো বেতালা রইদ দের তো পানি তো গরম হওয়ার কথা। তো এখানে দেখো আমি শাক কাটিয়ে রাখছি, এই শাকগুলা এখন এই যে দুলার মাঝে ফেলাই দিমু। আর দুলা পুরা ফুটিয়া গেছে, কাঁঠালের বিচি, এরপরে পেঁয়াজ রসুন দিছি তো কাটিয়া, এটা সব পুরা সিদ্ধ হয়ে গেছে। এখন শাক উপরে দিয়া দিলাই আর। তো আমরার অফ ক্যামেরায় দুপুরে খানি দানি অই গেছে, এখন বিকাল টাইম, আমার ননদ যাইতা গিয়া। আর এখানে দেখো একটা কাঠল, আমার নিজের গাছর কাঠল আর কাটিয়া আনি রাখা অইছে। এটা কাঁচা পাকনা নায়, ননদরে দেওয়ার লাগিয়া। আর এখন তান মুরগ হাঁস সব ধরিয়া আনতরা, যেন গাড়িত নিয়া তুলা অই যেত, গাড়িও আই গেছে।
কোথায় থাকি?
ফিগার মূল জায়গা দে।
কত, কত, কত। খস খস করে এগু আখতা দিতে, এগুলোকে মায়া হয়ে গেছে।
না, বান্ধা লাগতো না, বান্ধা লাগতো না।
হ্যাঁ? কেন ঠেং বান্ধা না?
বান্ধতাম না নি?
না, না, বান্ধা, এটা ছাড়া বান্ধ না।
ওলা মুখ বান্ধি
তো বান্ধা।
ফিগার খালি খাচ্ছে।
পারি আনি দিতাম।
হ্যাঁ।
ও মারতো না, বা।
ওটা ইয়ে করতে পারতো না।
এক ভাই যাইতে লাগে, আর এক ভাই রয়েছে।
আর হবাই নি রয়েছে।
আসিয়া বস্তা একটু ভারী বলি।
এই।
যাও।
ও, ইবাই
তুই লড়িতে পারবো না।
দিয়ে মুখ বান্ধ।
ইবাই চাইতে
ও ভাই, আমার মুখ তো কান পারিয়া দিলা।
না, ফারিয়া ফারবা, ফারা লাগতো না। এমনিও সারবার।
ইবাই আরে তুকাই।
ফারিয়া লাই যায়নি তুই আবার করিয়া। বা দুদিন ফাঁক করিলে বড় করিয়া। ফাঁক করিয়া যেন দৌড় মারে। টোটোখান বার কর। আল টোটোখান থাকিলে বার করতে দান্দা করে রে। আল্লাহ, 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 আল্লাহ। বাতাস
আল্লাহ, মরি যার।
ও ভাই, ও ভাই, ও ভাই, দেলাও, দেলাও, জনুন হয়ে গেছে না, জনুন হয়ে গেছে, দেলাও বার করিয়া তারে ফাঁক করিয়া তোরা।
না, না, বার করলে ওই বইটা
সোনা রে, মাই রে, মাই যারা গিয়া নি তুমি বাড়িত। তুমি বাড়িতে রয়ে গিয়া নি, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, দেখি। মাথা এগু ধরা যায় নাকি?
ও, হেন তো কাইতরা।
দেখি।
এই, বে। দেখি, দোকান দে।
ও তো হইছে, ও তো হইছে, এটা বার করলিব হে। যাইতো কেন? ও মা, ওকে ধরিয়ে রাখ রে যাবি, ধরিয়ে রাখ। ও, এটা বার।
ও এরকম।
এগু গাড়িত না তুললে রাই। কি ওরে? আর মুরগি তো। হ্যাঁ, সোনা মাই, বাড়িত যাইতে গিয়ে রে গো মাই।
তুমি তোমার ভুল বাড়ি দেখলাই, নুসা ফার্স্ট।
তার বাচ্চান কোন ফেলাইয়া কিলা যাইতো আজকে? কিছু বার হইছে না? হ্যাঁ, ডিম ফাড়ি দিব। সাজিদা বস্তার ধরো চাই। হিগো কানো গে তো, আসি গো কোনবা ডরাইয়া বাকি। ফেস্তা লাইতে। মুরগ দৌড় দিলে ধরা যাইতো না। তুমি
হইছে? না, বাচ্চাই নাই।
না, তাই নু আসল বাচ্চাই। ও। কোন অর্থ নেই মুরগ বাচ্চা নালি হগু তানোর। এগু আমার। তাই আসল বাচ্চা নুন ফেলাইয়া যা রে গিয়া। দেখলে নি? আজ তোরে কিতা কথা বাচ্চা তো তোরে লিয়া যাইতে।
ডিম ফাড়িয়া উম দেরি।
ও তো হইছে। বস্তা তৈলে আর বাতাস হামাইল, বাতাস হামাইল। আর সেগু ডরাইয়া খান থাকি খানো গেছে জানি। ডরাইয়া লুকাইছে খালি গিয়া মনে হচ্ছে, এগুলো বস্তা ধরাই দিতে আমার কিতা করতে। ডরাইয়া খালি গিয়া লুকার।
ভাব না করে দেন, হিগু দৌড় আর এলা বস্তা।
এবলার বস্তা ধরাইতরা ডরাইয়া চাইছে অনুবয়ে দেখছি। অনুবয়ে চাইছে, চাইয়া দৌড় মারছে। আর লুকাইছে গিয়া খানো যায়। হতা না গিয়া। আমারও দৌড় মারলে ধরা যায় না।
তো গরমের কারণে হাঁস মুরগ ইতা এই যে পিঁয়াজের বস্তার মাঝে ভরা হইছে, আর ব্যাগের মাঝে ভরিলে হয়তো মারা যাইব, বেশি গরম তো এর লাগিয়া। আর হাঁসটা দেখো কত যে আছাড় পিছাড় খার, হে বারইয়া যাইতো গিয়া। তো তারে বস্তার মাঝে ভরা হয়ে গেছে, হে ডরাই গেছে, হয়তো কি ফাঁকিরে বারইতো ওটাও চার, আর খালি আছাড় পিছাড় খার। আর খুব বেশি গরম লাগে, হাঁসের তো গরমে একটু বেশি, তারা সব সময় পানিত থাকে। তো আমার বাগনি দেখো একটা ফাঁকা লইয়া গিয়া খালি ফালিয়ারি হাঁস ইটারে আ করে করে দম ফালার। মুরগিটা এমন লড়াচড়া করের না, কিন্তু হাঁস ইটাই খুব বেশি হাঁটার।
পানি লই জানি ফুটা উপরে।
উপরে পানি লই যাও।
উপরে নাকি, উপরে, হো, হো, না তো। ও তো আ করে করে দম ফালাই দিতে লাগে। পানি ওটা মুখো দাও, মুখ লাগাইয়া খাইব, সপ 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 খাইব।
তো হাঁস ইটা খুব বেশি কষ্ট করের বস্তার মাঝে ভরার কারণে গরমে, আর এক তো আরো হে হাঁটার বারইয়া যাইতো গিয়া। আর আমার নন্দে উপরে খালি পানি দিতরা, এখন সারাদিনের মাঝে পানি পাইছে না, হয়তো গরমে ইতা করের, একটু পানি দিয়ে শরীরটা ভিজাইয়া দিলাই আরাম পাইতে পারে। আর গাড়ি আইসলো কিন্তু বাজারও গেছে, আর একটু আমরা বাজারটা তো দাঁড়ো তেল ভরার লাগিয়া বাজারও গাড়িটা গেছে। তো আস্তে আস্তে সব সামান নিয়া এই যে গেটের সামনে রাখা হয়, গাড়ি আইবো আর গাড়িত নিয়া তুলা হইব। তো আমরা বাড়ির পাশে একদম বাজার আর, তো গাড়িটা তেল ভরার কারণে গেছে, রিজার্ভ গাড়ি ছাড়া তো তান বাড়িত যাওয়া যায় না, অনেক দূর ওই বাড়ি।
ভাই যার গি, ভাই যার গি, তার মা যার গিয়া। আও, মার লগে যাইতায় নি? মার লগে যাইতায় নি? ডিমর ভিতরে হইয়া আইসলাই। মায় ফালাইয়া যার গিয়া। খালি সারে ফালাই।
তাই নাই।
ওই, ইগু যার গিবি। গলার ডেপ লাগিছে এগুর।
তো এখানে গাড়িও আই গেছে, তো সামান সব নিয়া তুলা অই যার। তো তানোর একটা ফাটি আনা অইছিল আগে, দুলাভাই যে সময় বেশি পাগল আছলা, ওই সময় ফাটি একটা আনছলা, ফাটিটা কাটি লিবা ঘর থাকি আর তান পালঙ্গের ফাটি তুলিয়া আনিছলা, আজকে ফাটিটাও নিতরা। আর আছে আরও এক দুইটা পুরানা ফাটি আর, এবং তো এতদিন থাকছইন, আর নতুন ফাটি যেটা এটা আনি লিছলা। তান যেটা যেটা সামান মোটামুটি সব আজকে নেব অই যার। আর হাঁস মোরগ ফাটি সাটি যত কিছু আছলো সব নিতরা গিয়া। আর এই যে দেখো গাড়িও আই গেছে বর্তমানে। তো সোজা এখন তাইন যাইবা গিয়া, রিজার্ভ গাড়ি অইলে পুরা বাড়িত যায়, আর লানি গাড়ি অইলে তো বাড়িত যায় না, অনেক জাগা আটিতে লাগে, আর দুইখান গাড়ি বদলাইতে লাগে আর এর লাগি রিজার্ভে যাবা।
হাঁসর বাচ্চা তার মা গেছে গিয়া, আর হিগু তার ভাই গেছে গিয়া। মাই রে মাই। বলেন তো আখরে হয়তো ফেলাইতে রাখা গরমর কারণে। আও, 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 কিচ্ছু করতাম না আমি, তোমার তানে মারতাম না, আও। স্যার, হবাই স্যার, তার ভাই গেছে গিয়া, হবাই স্যার।
তো এখানে দেখো আমার হেমান জানোয়ার হাঁসটার অবস্থা। তো যেদিকে তার ভাই গেছে, তো গাড়ি যেদিকে গেছে, ওদিকে উবাইয়া চার আরি। আর এত কষ্ট লাগে তার বায় চাইয়া আরি। আর তার তো কত কষ্ট, হে হয়তো কান্দের, কিন্তু আমরা বুঝ পাইয়ার না হেমান জানোয়ার তো। তো তার জোড় ভাঙি গেছে আজকে, সকাল থাকিয়া খালি হরি হরি থাকে, আর দেখা দেয় না, লুকাইয়া থাকে। আর তার ভাইরে ধরা অই গেছে, আর হে আলগা আলগা হরি হরি থাকে। তো হে হয়তো খুব কান্দের, কিন্তু আমরা বুঝতে পারিয়ার না হেমান জানোয়ার তো। তো কইলাম আমার নন্দরে যে হাঁস দুইটা নিবার লাগে, কিন্তু তাইন তো আর নিলা না, নিলে কি একই থাকলা অনে একলগে তারা। আর তাইন কইতরা তাইন এটা জবো করে খাইতা এর লাগি আর এটা তান ভাই পুত্রে দিলাইছইন, নিতে চাইছইন না। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আজকের লাগি এই পর্যন্ত। আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।